আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কাল কিয়ামতের ময়দানে কোরআন তার পাঠকারী ব্যক্তির জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে এবং বলবে, হে প্রভু, আপনি তাকে অলঙ্কৃত করুন। তখন আল্লাহ তাআলা তাকে স্বর্ণের অলঙ্কারের মুকুট পরিয়ে দেবেন। ওই কোরআন আবার বলবে, হে প্রভু, আপনি তাকে আরো অলঙ্কৃত করুন। তখন আল্লাহ তাআলা তাকে অলঙ্কারের পোশাক পরিয়ে দেবেন। তখন কোরআন আল্লাহর দরবারে আবার বলবেন, হে প্রভু, আপনি তার জন্য সন্তুষ্ট হয়ে যান। তখন আল্লাহ তাআলা তার জন্য সন্তুষ্ট হয়ে যাবেন এবং অতঃপর বলতে থাকবেন, হে মানব, তুমি দুনিয়ার মধ্যে যেভাবে কোরআন তেলাওয়াত করেছিলে সেমভাবে তুমি এখানে কোরআন তেলাওয়াত করতে থাকো এবং কোরআনের শুরু আয়াত থেকে শেষ পর্যন্ত কোরআন তেলাওয়াত করতে থাকো এবং তোমার মর্যাদাকে এক এক করে বৃদ্ধি করতে থাকো। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, দুনিয়ার জীবনে কোরআন তেলাওয়াত করার মাধ্যমে আমরাও পেতে পারি আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং আখিরাতের মর্যাদার বৃদ্ধির সুযোগ। আপনাদের জন্য কাবার গিলাফের আদলে কোরআন মাজিদটি অনেক বেশি উত্তম হবে এবং মর্যাদাশীল হবে। কাবার গিলাফের আদলে কোরআন মাজিদের মধ্যে আরবি হরফ 29টি রয়েছে। তার নিচে আসলে দেখতে পারবেন এখানে একটা স্ক্যানার ইউজ করা হয়েছে। আপনি এখানে স্ক্যান করলেই দক্ষতার সাথে খুব সুন্দরভাবে সাবলীলভাবে ভিডিও রেকর্ড করা আছে, যেগুলো আপনি পেয়ে গেলে কোরআনের কোন হরফ কিভাবে আপনি উচ্চারণ করতে হবে, করলে আপনার সঠিক উচ্চারণটা চলে আসবে, এই বিষয়গুলো আপনি জানতে পারবেন। কাবার গিলাফের আদলে কোরআন মাজিদের মধ্যে সম্পূর্ণ 13টি কালার ব্যবহার করা হয়েছে, যে 13টি কালারের মাধ্যমে আপনি বুঝতে পারবেন কোথায় গুন্নাহ করতে হবে, কোথায় কলকলা করতে হবে, কোথায় এক আলিফ টান হবে, কোথায় দুই আলিফ টান হবে, কোথায় তিন আলিফ টান হবে। তারপরেও কোনো সমস্যা হলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের 13টি কালারের নিচেই কিন্তু আমাদের এখানে একটা স্ক্যানার ইউজ করা হয়েছে। আপনি কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয়, স্ক্যান করলে আপনি এখানে প্রত্যেকটা তাজবিদের জন্য আলাদা আলাদা ভিডিও পেয়ে যাবেন, যে ভিডিওগুলোর হেল্পের মাধ্যমে আপনি সম্পূর্ণ দক্ষতার সাথে আপনি ইনশাআল্লাহ শিখতে পারবেন। তারপর হচ্ছে এখানে আমরা উন্নত মানের যে ম্যাট পেপারগুলো রয়েছে, ম্যাট পেপারের কারণে কি হচ্ছে, লাইটের শাইনিংটা কিন্তু থাকে না, খুব আরামদায়কভাবে আপনি হরফগুলো দেখতে পারবেন এবং তেলাওয়াত করতে পারবেন। তারপর আমাদের এখানে রয়েছে আপনার বাংলা উচ্চারণ এবং বাংলা অনুবাদ। আমরা চাই সবাই আল্লাহ তাআলা কি বলেছেন, পবিত্র কোরআনের মধ্যে কি বোঝানোর চেষ্টা করেছেন, প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা কিন্তু অনুবাদ জানতে চাই। আমরা এখানে সম্পূর্ণ বিশুদ্ধ অনুবাদগুলো নিয়ে আসছি, যেটা বিশ্ববিখ্যাত তাফসীর মারিফুল কোরআন থেকে আমরা অনুবাদগুলো নিয়ে আসছি। প্রত্যেকটা সেকশন কিন্তু আমরা আলাদা দিয়েছি, বাংলা উচ্চারণ আলাদা দিয়েছি, আরবিটা আলাদা দিয়েছি, অনুবাদ আলাদা দিয়েছি। এটার কারণ হচ্ছে আপনি যেন আরবিতে সঠিকভাবে যেন নজর দিতে পারেন, ওই অনুযায়ী যেন পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি পবিত্র কোরআন চেষ্টা করে তেলাওয়াত করার জন্য, কিন্তু আটকায় যাচ্ছে, তারপর ট্রাই করে, তাকে দক্ষতার সাথে যারা কোরআন তেলাওয়াত করে তাদের চাইতে দ্বিগুণ সওয়াবের অধিকারী করা হয়। সুবহানাল্লাহ। 100 GSM mat paper use করেছি, বিষয়ভিত্তিক আয়াতগুলো রয়েছে যেগুলোর মাধ্যমে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কোথায় কি বলেছেন সেই বিষয়গুলো বাইর করতে পারবেন। আল্লাহ তাআলার 99টি নাম অর্থ সহকারে এবং উচ্চারণটা দেওয়া হয়েছে এবং রয়েছে ফজিলতপূর্ণ 10টি সূরা। সবচাইতে চমৎকার বিষয় হচ্ছে আপনার অফিস এবং বাসায় কোনো জায়গায় আপনি সুরক্ষিতভাবে খুব চমৎকারভাবে সাজিয়ে রাখার জন্য আমরা এখানে প্রিমিয়াম মানে একটি বক্স ইউজ করেছি, যে বক্সটা হচ্ছে ফয়েল দিয়ে করা, কাবার গিলাফের আদলে আমরা এটা সম্পূর্ণ তৈরি করেছি। যে বক্সটি আপনি উপহার দেওয়ার জন্য অনেক বেশি আপনার হেল্পফুল হবে এবং আপনার ডেস্ক এবং বাসার যে কোনো জায়গাকে তার সৌন্দর্যটাকে বৃদ্ধি করে দেবে এবং পবিত্র রাখবে ইনশাআল্লাহ। আপনি এই কোরআন মাজিদটি আপনার কোরআন তেলাওয়াতকে সহজ করতে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা নিচে দেওয়া বাটনে ক্লিক করে আপনার নাম, নাম্বার, লোকেশন দিয়ে আপনি সাবমিট করে দিলে অর্ডার হয়ে যাবে। আমরা খুব অল্প সময়ের মধ্যে ক্যাশ অন ডেলিভারি আপনার কাছে পৌঁছে দেব ইনশাল্লাহ। এই কোরআনে হবে আমাদের কোরআন শিখার জন্য একটা উত্তম গাইডলাইন। কোরআনের আলোয় আলোকিত হোক আমাদের সকলের জীবন। সালামু আলাইকুম।